একটা ওভেন কিনলে ভাই পঁচিশটা আইটেম আজকে গিফট ভাই, পঁচিশটা আইটেম আজকে একটা ওভেন কিনলে, যেটা নিয়ামা জাপানিজ কোম্পানি, যেটা নিয়ামা জাপান, একটা ওভেন কিনলে পঁচিশটা আইটেম এখন ইনস্ট্যান্ট ফ্রি বাসা ভাই। এবং গ্রিল খাইবেন অরিজিনাল ভাই, মরা মুরগি না জিদা মুরগি আপনি কইতে পারবেন না ভাই। ইনস্ট্যান্ট যদি আপনি নিজে কিনা গ্রিল বানায় খান, এটার ভিতরে মনের ভিতরে কোনো সন্দেহ থাকবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আমাদের পরিস্থিতি যা অবস্থা হয়েছে ভাই, মরা মুরগি খাইতেছি না জিদা মুরগি খাইতেছি কোনো ঠিক ঠিকানা নাই ভাই।
এই যে পেটটা দেখলে বোঝা যায়। ওকে
আজকে যা খামু অরিজিনাল আর যা দিব সবই স্পেশাল গিফট। পঁচিশটা আইটেম আজকে ওভেন কিনলে ভাই ফ্রি ভাই।
ওকে
আজব এই প্রথম বাংলাদেশে ভাই ভিআইপি কুকারিজ থেকে এই অফারটা দিচ্ছে ভাই।
ভাই, যেমনি বলতেছেন দাম আবার বেশি দিয়েন না কিন্তু।
ভাই দাম থাকবে একদম এই যে পানির রেটে ভাই, ধামাকা অফার থাকবে আজকে, ধামাকা ভাই।
এই মুরগি কি অলরেডি গ্রিল করা নাকি কাঁচা?
ভাই দেখেন তো আপনি গ্রিল করা নাকি কাঁচা ভাই?
আচ্ছা, কাঁচাই আছে দেখতেছি, শুধু মেরিনেট করা নাকি?
আপনি দেখেন তো, দেন তো কাঁচা না ভাই কি? এই যে এই যে ভাই, এই যে দেন কাঁচা না কি দেখেন, এই যে দেন ভাই, সর্বোচ্চ বিশ মিনিট লাগবে।
ওকে, এখন এই একটা মুরগি গ্রিল করতে কত সময় লাগবে আগে বলেন তো?
এটা বিশ মিনিটের মধ্যে গ্রিল হয়ে এবং খায় ফেলবো ভাই, এটারে একদম খেয়ে ফেলবো ভাই।
একদম খেয়েই ফেলবেন? আচ্ছা,
আজকে যে জিনিস নিয়ে আসছি ভাই, নিয়ামা কোম্পানি, ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি।
হুম, ওকে।
এবং দেখেন ওভেনটার মধ্যে আপনার কোনটা কত মিনিট সময় লাগবে এ টু জেড ওভেনে দেওয়া আছে আজকে ভাই।
আচ্ছা ভাই, ম্যাক্সিমাম ওভেনে আমি অপশন দেখি একটা, দুইটা, তিনটা, নিয়ামাতে চারটা অপশন, কাহিনী কি?
তিনটা চারটা অপশন থাকবে আজকে ভাই। এক কারণে হলো গ্রিল ওভেন, তো এগুলো বারবিকিউ আপনি করতে পারবেন আলাদা, আপনার বারবিকিউ মেশিন দশ পনেরো হাজার টাকা আপনার কিনতে হবে না, এটার মধ্যে আপনি বারবিকিউ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
কারণ দেখেন এই যে ফ্যানের অপশন দেওয়া আছে, এই যে দেখেন ভিতরে ফ্যান দেওয়া আছে ভাই, এই যে ভিতরে ফ্যান, এই যে লাইটটা জ্বালাই দিলাম, দেখেন ভিতরে লাইটিংও আছে ভাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট ফ্যান দুইটাই আছে। কয়টা কয়েল থাকবে?
এটাতে চারটা কয়েল থাকবে, কার্বন কয়েল ভাই, ঠিক আছে?
আচ্ছা,
কোনো ওভেনে কার্বন কয়েল নাই, একমাত্র এটার মধ্যে কার্বন কয়েল দেওয়া আছে যেটা ভাই।
কত লিটারে দিলেন ভাই?
এটা দিছি হলো পঁয়তাল্লিশ লিটারের ডাবল ডোর বাসা ভাই, Double door.
Double door.
এই দেখেন সুবিধা হচ্ছে ডাবল ডোরের ভিতরে আপনার এটা হিট কন্ট্রোলটা থাকে হলো অ্যাকুরেট, ঠিক আছে?
ডাবল ডোর হওয়াতে আমাদের সুবিধা কি হয়? আচ্ছা,
এবং দেখেন গ্লাসটা ভিতর দিয়ে বাইরে দিয়ে আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
এমনি ওভেন, অনেক ওভেন আছে ভাই, ওভেন যখন ব্যবহার করা হয় আশেপাশে আঁচের কারণে দাঁড়ানো যায় না, এইটার ক্ষেত্রে কি এরকম হবে?
দাঁড়ানো জানা, এটা কোনো আঁচ লাগবে না, না না না, এটা আঁচ লাগবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাসায় যে আপনি ওভেন যে চালাচ্ছেন একটা গরমের তাপও পাবেন না ভাই।
হুম,
এই যে দেখেন দিয়ে দিছে আমরা, দেখেন এই যে ফ্যানও দিয়ে দিব, এখন ফ্যানও চলবে গ্রিলও হবে, টেম্পারেচার দিয়ে দিলাম ভাই,
আচ্ছা, তার মানে এইটার ভেতরে অতিরিক্ত তেল থাকলে সে তেল চর্বিকে চুষে বের করে একবারে মানে যেটা শরীরের জন্য ভালো, ফুড গ্রেড খাবার যেটা শরীরের জন্য, সেইটা করার ওভেন হচ্ছে এইটা।
বের করে দিবে। জি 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 ভাই, এটা এই যে কিভাবে এটা ভিতর থেকে তেলটা বেরোবে ভাই, মুরগির মধ্যে কিন্তু কিছুই তেল ছিল না ভাই।
ওকে,
দেখেন এই দেখছেন ধোঁয়াটা দিচ্ছে, দেখছেন?
আচ্ছা, হুম
এই যে ফ্যান চলতেছে, ফ্যান চলে এটা ধোঁয়াটা দিচ্ছে।
স্মোক, স্মোকের একটা ফ্লেভার।
হ্যাঁ ভাই, এটা বুঝতে হবে, কারণ এই জিনিস নিয়ে আসছে নিয়ামা কোম্পানি, জাপানিজ টেকনোলজি তো ভাই জাপানিজ টেকনোলজিতে হবে।
কারণ ভাই গ্রিল যদি খাই সেটা কিন্তু একটু স্মোকি ফ্লেভার না হইলে ভাল লাগে না।
জি ভাল লাগবে ভাই, খাইতেছেন মনে করেন কি জানি খাইতেছেন, ঘাসের মতোই লাগে ভাই, ঠিক আছে, মুখে রুচি মুচি কিছুই হয় নাই, ঠিক আছে, পরে ডাক্তারের থেকে ওষুধ কিনে খাইতে হয় সিবিট, মুখে রুচি বাড়ানোর জন্য।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ওভেনে গ্রিল করে খাইলে ভাই ওই যে সিবিট খাইতে হবে না, এমনিতে রুচি আপনার ভালো হয়ে যাবে ভাই, ঠিক আছে।
ওকে। আচ্ছা, পঁচিশটা আইটেম যেটা কইলেন গিফট, এটা কাজের জিনিস কি কি দিতেছেন আগে এরকম তো?
ভাই কাজের জিনিস কি কি দিচ্ছি আপনি কি দেখবেন? আপনি দেখলে তো এখন অর্ডার দিবেন ভাবির জন্য একটা, ঠিক আছে।
আচ্ছা, লাইভ চলাকালীন অর্ডার দিলে কিছু আছে কিনা কম?
লাইভ চলাকালীন অর্ডার যদি দেন ভাই, তাহলে ইনস্ট্যান্ট যারা লাইভের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল ভাবে একটা টার্ন টেবিল গিফট থাকবে ভাই, গিফট।
হ্যাঁ হ্যাঁ, এটা গিফট থাকবে।
এটা এই যে টার্ন টেবিলটা, এটা গিফট থাকবে ভাই।
এটা যদি লাইভ চলাকালীন, এটার কাজ কি হবে এটা বলে দেন।
এটা এটার কাজটা হলো যে এই যে আপনি ওভেনটার মধ্যে কেকটা বানাইলেন, এই কেকটা ধরেন এই কোনাটা ভেঙে গেছে গা, এই যে ঘুরায় ঘুরায় সেটা কোনা ঠিক করবেন, এই যে মুভিং সিস্টেম, ঠিক আছে, ডিজাইন করবেন, মুভিং করে করবে, ডিজাইন করবেন, হ্যাঁ ফ্রি, এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, বাহ, এইটা লাইভ চলাকালীন অর্ডার করলে ফ্রি। আচ্ছা ঠিক আছে,
লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল ভাবে এটা ফ্রি থাকবে ভাই, স্পেশাল ফ্রি। এই যে আর পঁচিশটা আইটেম কি কি দেখবেন না ভাই, আপনি দেখলে
অবশ্যই প্রত্যেকটা আইটেমের কাজ বুঝায় বুঝায় বলে দিবেন।
কাজ বুঝে বলে দিব। এই যে সর্বপ্রথম থাকবে একটা এক বিটার মেশিন, নিয়ামা কোম্পানির, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি।
ওকে, হুম,
এই একটা বিটার মেশিন থাকবে গিফট। এই বিটার মেশিন হলো আপনি ওভেনে কেক বানাবেন, পিৎজা বানাবেন, পুডিং বানাবেন, খামির করবেন না, ক্রিম করবেন না, ময়দা মিক্স করবেন না, ডিম আপনি ডিম ফুম তৈরি করবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই একটা বিটার তো লাগবেই, মাস্ট বি।
ওকে,
এই একটা বিটার থাকবে গিফট।
আচ্ছা,
তারপরে থাকবে হলো আপনার একটা পিৎজা ট্রে, একটা থাকবে পিৎজা ট্রে।
ওকে, আচ্ছা
আপনি গই নেন কত পিস দিতেছি ভাই।
ঠিক আছে,
একটা থাকবে হলো চিমটা, একটা থাকবে হলো কেচি, মাছ টাছ কাটবেন, মুরগি গ্রিল করবেন, পায়ে কাটবেন না, গলা মোলা কাটবেন না।
চিমটা, ওকে, আচ্ছা, হুম হুম,
একটা থাকবে কেচি, এবং কেচিটা কিন্তু হেভি কোয়ালিটি ভাই, এই একটা কেচি থাকবে।
ওকে, কেচি থাকবে, ওকে,
একটা থাকবে হলো pizza cutter, pizza cutter, হ্যাঁ পিৎজা কাটার থাকবে একটা স্টেনলেস স্টিলের ভাই, এই একটা।
pizza cutter, আচ্ছা, ওকে
একটা থাকবে হলো আপনার স্প্রে চুলা প্লাস ব্রাশ, এই একটা থাকবে, হ্যাঁ এই একটা থাকবে।
ওকে, যেটা হচ্ছে তেল ব্রাশ করার জন্য, ঠিক আছে,
তারপর একটা থাকবে হলো মেজারমেন্ট কাপ।
অবশ্যই এটা কাজে লাগবে কেক টেক বানানোর সময়, খামির করার সময় অবশ্যই।
হ্যাঁ জিনিসগুলো কি কাজের নেই ভাই, এটা কিন্তু ওই যে সাত পিস আছে এদিকে, কিন্তু দুই দুই চার ছয় সাত আট পিস, এক পিস ধরি, এটা কিন্তু আট পিস ধরি না, এটা এক পিসই, এক পিস এক পিস, এই একটা থাকবে গিফট।
ওকে, ও মানে এটা টোটাল মিলে একটা ধরছেন, অবশ্যই, ঠিক আছে,
তারপরে যে কেক বানাবেন হাফ পাউন্ড এক পাউন্ড, এই একটা থাকবে।
হুম, ওকে ওকে, আচ্ছা,
তারপরে হলো আপনার একটা হার্ট শেপের থাকবে, এই যে, হ্যাঁ।
হুম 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 এই যে হার্ট শেপের কেকের ডাইস।
তারপর একটা থাকবে এক পাউন্ডের, দেড় পাউন্ডের একটা ট্রে থাকবে।
ওকে, কেকের ট্রে আর একটা আছে। ওকে,
তারপর এখন আপনি কেকটা তুলবেন কিসে?
হুম, হ্যাঁ।
বোর্ডে তুলবেন না? বোর্ডে তুলে কি আপনার এই যে ডিজাইন করবেন না?
আচ্ছা, এই একটা ওভেনের ভেতরে কি কেক, তারপরে পুডিং, বিস্কিট সবকিছু গ্রিল মিল একটার ভিতরে হবে?
সব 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 আজকে মাল্টি ফাংশন ওভেন আসছে ভাই, নিয়ামা কোম্পানি।
ওকে, কারণ আমি দেখতেছি আপনি কেকের আইটেমও এটার ভিতরেই দিচ্ছেন, তার মানে এটা খেলা আছে।
হ্যাঁ, এই যে দুইটা বোর্ড থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আইটেম আপনার কটা হলো দেখেন, একটা থাকবে উইশ,
ওকে ওকে, এটাও বিট করার জন্য কাজে লাগবে।
তারপর বারো পিস থাকবে বিস্কিটের dice, biscuit, হ্যাঁ কুকিং ডাইস, বিস্কিটের ডাইস কিনতে না মা বোনেরা এটা কিনতে আসলে কিন্তু অনেক ঝামেলার মধ্যে পড়ে যায়, মন মতো নিতে পারে না।
Okay, cooking dice, cookie dice, cookie dice, okay, হ্যাঁ,
এখন বারো পিস থাকবে এটার মধ্যে, ঠিক আছে।
ওকে। মানে এইটা জিনিস যদি থাকে, একজন গৃহিণী বাসায় বসে শখে যা করতে চায় সবকিছুই আছে।
এই টোটাল জি করতে চায় সবকিছু পাবে গিফট, সবকিছু।
ওকে, অসাধারণ, অসাধারণ।
এখন আপনি দেখেন ভাই, এই যে জিনিসগুলো দিলাম, যদি মা বোনেরা যদি বাজার থেকে এগুলো একটা শোরুমে বসে কিনে, সেই আইটেমগুলো প্রাইস যাবে প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা লাগবে এই আইটেমগুলো আপনার কেনার জন্য।
হুম হুম হুম
আর আজকে এই আইটেমগুলো কি এখন আপনি গিফট পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন, ওভেনের সাথে ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ওভেনের সাথে। আবার ওভেনের দাম বাড়বে না তো এই গিফট দেওয়ার কারণে?
না না, ওভেনের দাম তো ইম্পসিবল, ওভেনের দাম তো বাড়বেই না, ও ওটা আরো কমবে ভাই।
উল্টা কমবে নাকি মার্কেট রেট তুলনায়?
আজকে মার্কেট যে রেট আছে এর থেকে আপনার সাত থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আজকে।
আচ্ছা
মার্কেটের যে রেট আছে এই রেটের থেকে আট হাজার টাকার উপরে ডিসকাউন্ট। এই দেখেন মুরগিটা দেখেন, এই যে,
আচ্ছা, মুরগি কিন্তু শুকনা শুকনা একদম স্মোকি হইতাছে খুব সুন্দর করে।
হ্যাঁ এই দেখেন ভিতর থেকে যে তেলটা থাকবে মুরগির, এই তেলটা কিন্তু বের করবো আমরা।
হুম হুম
কিন্তু এটাতে এক ফোঁটা তেল দিই নাই, এক ফোঁটা, মানে একটা জায়গায় মানুষ একটু তেল দিয়ে এটা মেনুট করে, আমরা মেনুট করি নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ কিসের জন্য ভাই, এটাতে তেল লাগবে না, যে তেলটাই আপনি দিবেন মেনুট করতে, সে তেলটা এটাকে বের করে দিবে।
হ্যাঁ, চুষে নিচে ফেলে দিবে।
ওই দেখেন অলরেডি দেখেন এই যে তেলগুলা দেখেন ফুটতেছে।
ওকে, এই যে ফয়েল পেপার গুলো নিচে রাখা হইছে, এরকম আপনি ফয়েল ইউজ করবেন, চমৎকার।
হ্যাঁ জি জি
আচ্ছা, অনেকে কিন্তু ভাই একটু বাদাম ভাজতে চায়, পপকর্ন করতে চায়, মাছের টিকা করতে চায়, এইসব অপশন এখানে আছে কিনা একটু বলেন।
জি সবগুলাতে আছে ভাই।
আমি তো এখানে শুধু মুরগির গ্রিলের ট্রেটা দেখতে পারতেছি, ওই শিকটা, এছাড়া এই ওভেনের ভিতরে কি কি আছে?
এই এটাতে এটাতে ভাই এই যে ভাই ওভেনের মধ্যে একটা কালো বেকিং ট্রে থাকবে, একটা গ্রিলের জন্য ট্রে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আপনি পিৎজা কাটার দিচ্ছেন, পিৎজা ট্রে আছে কিনা?
এই যে পিৎজা ট্রে এটার সাথে দেওয়া আছে গিফট, এটার সাথে গিফট, ঠিক আছে, এটার সাথে গিফট দেওয়া আছে এবং গ্রিলের স্ট্যান্ড দেওয়া থাকবে।
এটার সাথেই দেয়া আছে। ওকে ওকে, ঠিক আছে। হুম, আচ্ছা
যেগুলো এটার মধ্যে দেওয়া আছে সবকিছু আপনি এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এ টু জেড দেওয়া আছে, এটাতে আপনারা কি কি পাবেন।
আচ্ছা, হুম
এবং শুধু এটা না, এটা কোম্পানি অরিজিনাল ভাবে কোম্পানিটার সাথে কি দিচ্ছে আমি আপনাকে একটু দেখাই দিই ভাই।
হুম ওকে,
এই দেখেন কোম্পানি অরিজিনাল ভাবে একটা গ্রিল ট্রে দিচ্ছে, একটা হলো আপনার টাং দিচ্ছে যেটা বের করার জন্য, একটা হলো বেকিং ট্রে দিচ্ছে, একটা হলো আপনার সার্ভিং ট্রে।
হুম, ওকে, হুম হুম ওকে,
নিচটায় যে নিচটার মধ্যে যখন আপনি একটা জিনিস করবেন ময়লাটা পড়লে যাতে ট্রেটা আপনি বের করে ওয়াশ করতে পারেন, এই একটা ট্রে কিন্তু এই ওভেনে দিচ্ছে, যেটা অন্য কোনো কোম্পানিতে নাই।
হুম, ঠিক আছে,
একটা গ্রিলার দিচ্ছে, একটা হলো আপনার রটারটা চামি ইয়ে দিচ্ছে, বেলসা দিচ্ছে, যেটা আপনার বাইর করার জন্য, বের করে বের করে আনার জন্য হ্যাঙ্গার দেওয়া আছে এটা।
বের করার জন্য ট্রেটা বের করে আনার জন্য একটা হ্যাঙ্গার আছে। ওকে ঠিক আছে।
এইটার সাথে কিন্তু ওভেনের সাথে কিন্তু আপনার মূলত এগুলা পাচ্ছেন। আর এগুলা কি গিফট পাচ্ছেন আমাদের কোম্পানির পক্ষ থেকে,
আচ্ছা, এগুলো হচ্ছে একদম ভিআইপি কুকারিজের তরফ থেকে। দেখেন একটা কোম্পানি কিন্তু তাদের প্রোডাক্টের সাথে যা দেয় তা, বাট এই কোম্পানির এই প্রোডাক্টটা কাস্টমারের কাছে আসলে দেওয়ার পরে কাস্টমারের এইটা নিয়ে আর কি কি প্রয়োজন হতে পারে সেটা কাজ করে সরাসরি সালাম ভাই নিজে কাস্টমার ডিলিংস করে, কাস্টমারের প্রয়োজন জেনেই উনি কিন্তু ওভেনের সাথে আইটেমগুলো দিচ্ছে।
ভিআইপি কুকারিজের তরফ থেকে একদম গিফট। তা হ্যাঁ প্রয়োজন হতে পারে, হ্যাঁ জি ডিলিংস করে, জি এই আইটেমগুলো। এবং প্রত্যেকটা আইটেমগুলো কিন্তু একদম কাজের আইটেম।
হুম হুম
আপনার একটা ওভেন যখন আপনার বাসা বাড়িতে ইউজ করবেন, বা একটা আপনার কেক তৈরি করবেন, বা একটা পুডিং তৈরি করবেন, বা আপনি বিস্কিট তৈরি করবেন, এটার মধ্যে এ টু জেড জিনিস দেওয়া আছে, আপনার যাবতীয় যা লাগবে, ঠিক আছে।
হুম
আপনার বাইরে থেকে আলাদা কিন্তু আপনার কিনতে হবে না, ঠিক আছে।
ওকে,
এটা এরকম জিনিস দেওয়া আছে এটা।
অবশ্যই না,
এবং এটা সাইজ হলো ভাই পঞ্চান্ন লিটার,
ঠিক আছে। হুম পঞ্চান্ন লিটার, ওকে, পঁয়তাল্লিশ লিটার, সাঁইত্রিশ লিটার, ওকে ওকে, আঠাইশ লিটারও আছে।
পঁয়তাল্লিশ লিটার, সাঁইত্রিশ লিটার, আঠাইশ লিটার, আঠাইশ লিটার। যদি বলেন এর চেয়ে আরো বড় লাগবে, তাহলে এদিকে আছে আপনার ষাট লিটার।
হ্যাঁ, ওরে বাবা।
ষাট লিটার কত বড় ওভেন দেখছেন, ষাট লিটারও আছে আপনার ওভেন।
আচ্ছা আচ্ছা, এখন কথা হইতেছে আপনি যেই সাইজের ওভেন আর যেই রকম ভাবে দেখাইতেছেন, অনেকেই ওভেন শব্দটা শুনলেই ভয় পায়, এই মনে হয় ষোলো সতেরো হাজার চলে গেল।
জি ভাই, আপনি আমরা রমজান মাসেও বিক্রি করছি এবং রমজান মাসের পরও ওভেনটা বিক্রি করছি।
আচ্ছা,
বিগত আরো ধরেন পাঁচ সাত দিন আগে এই পঞ্চান্ন লিটার ওভেনটা আমরা বিক্রি করছি তেইশ হাজার চব্বিশ হাজার।
হুম, আচ্ছা,
পঁয়তাল্লিশ লিটার ওভেনটা এটা ডাবল ডোরের যেটা, এটা বিক্রি করছি আমরা আঠারো হাজার উনিশ হাজার।
হুম, আচ্ছা,
সাতত্রিশ লিটার ওভেনটা বিক্রি করছি চোদ্দ হাজার পনেরো হাজার।
হুম হুম,
আঠাশ লিটার ওভেনটা বিক্রি হয়েছে যে আপনার বারো হাজার তেরো হাজার।
আচ্ছা, হুম,
আজকে এই ওভেন দামাকা অফারে থেকে যাবে, একদম দামাকা ভাই।
আচ্ছা। এখন আপনারে আমি কিছু প্রশ্ন করতে চাই।
জি অবশ্যই,
বাংলাদেশে বড় বড় অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তাদের ওভেন বিক্রি করে।
জি জি
সাপোজ আপনি স্যামসাং এর শোরুম থেকে একটা ওভেন কিনবেন, একটা ওভেনের প্রচুর দাম, শার্পের কিনেন, প্যানাসোনিক কিনেন, এই কোম্পানিগুলোর অফিসিয়াল শোরুম ছাড়া বাইরে পাওয়া যায়, বাট ওইগুলো আনঅফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
জি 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 গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, হ্যাঁ
ইভেন পার্টসের প্রবলেম হলে অফিসিয়াল কোম্পানিও সার্ভিস দিতে চায় না, এমনকি যেই দোকানদার সে তো গ্রে মার্কেট থেকে কিনছে, যার কারণে তারও ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না।
সার্ভিস দিতে চায় না, হ্যাঁ জি থাকে না, হ্যাঁ।
তো ওইসব ব্র্যান্ডের সাথে পাল্লা দিয়ে আমি নিয়ামা কিনবো, এই ব্র্যান্ড আমাকে কি সুবিধা দিবে?
এই ব্র্যান্ডটা আপনাকে কি সুবিধা দেয়? একদম একদম অ্যাকুরেট একটা কথা বলছেন ভাই। এদিকে এই কোম্পানিটা আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে ফাইভ ইয়ার্স কয়েল।
হুম, আমি একটা জিনিস যতদূর জানি, ওভেনের কোনো সমস্যা হইলে যারা আসলে গ্রে মার্কেটে বিক্রি করে, কাঠের চশমা পরে কাস্টমার যদি সমস্যা নিয়ে আসে, এখন এই কাঠের চশমা আবার আপনি পরবেন না তো ভাই?
জি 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 ভাই, আমি না আমি না শুধু বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা নিয়ামা কোম্পানির জিনিস কিনবেন, যদি কেউ কোম্পানি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে না, সেক্ষেত্রে আমি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি দিব, আমার কাছে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে যে কিনা আমার কাছে আসতে হবে এরকম না, আপনি আরেকজনের কাছ থেকে কিনে আপনার এটা আমাদের শোরুম ঢাকা, আপনি বরিশাল থেকে কিনবেন, বরিশালে যদি আপনাকে সার্ভিসটা না দেয় সেই প্রোডাক্টটা নিয়ামা কোম্পানির প্রোডাক্টটা আমার কাছে পাঠাবেন, আমি আপনাকে সার্ভিস দিব, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
এর উপর আর গ্যারান্টি হয় না। এবং নিয়ামা কোম্পানি বা একটা রেজিস্ট্রি করা প্রোডাক্ট, এই দেখেন নিয়ামা আর, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, রেজিস্টার্ড ব্র্যান্ড, এই ব্র্যান্ড একশো পার্সেন্ট আপনাকে দিবে, ঠিক আছে?
রেজিস্টার্ড ব্র্যান্ড, হুম,
একশো পার্সেন্ট দিবে ভাই। আমাদের যেমন শার্প, হ্যাঁ, প্যানাসোনিক, আমাদের বাংলাদেশে কোনো ইম্পোর্টার আছে?
হ্যাঁ, ওকে,
কোনো ইম্পোর্টার নাই, কোনো রেজিস্ট্রি করা প্রোডাক্ট না। এটা যার মন চায় সেই আনতে পারে, এই কোম্পানিটা যার মন চায় সে আনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
বুঝতে পারছেন আমার কথাটা?
কারণ আপনারা একটা জিনিস জানবেন, প্যানাসনিক, স্যামসাং কিংবা হচ্ছে শার্প, এইসব ব্র্যান্ডের কিন্তু ডিস্ট্রিবিউটর একটা কিংবা দুইটা।
জি জি
এফডিএল কিংবা হচ্ছে অন্যান্য যারা স্যামসাং এর বিজনেস করে, ট্রান্সকম ডিজিটাল, ওরা এই প্রোডাক্টগুলো অফিসিয়ালি আনে।
জি জি আনে, হ্যাঁ,
বাট এছাড়া অন্যান্য যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো যখন আপনি পান, তাদের কাছে শুধু সার্ভিস ওয়ারেন্টি, যার মানে হচ্ছে পার্টসের ক্ষতিপূরণের টাকা আপনি দিবেন, ওনারা এটা মাগনা করাই দিবে।
জি জি,
আসলে এটা আসলে একটা টুপি পরানো ছাড়া আর কিছু না।
টুপি পরানো ছাড়া কিছু নাই। আর নিয়ামার কোম্পানির ক্ষেত্রে আমি আপনাকে বলি, পাঁচ বছরের মধ্যে দেখেন গ্রিলটা কিন্তু একদম, এই দেখেন ভাই, এই দেখছেন মুরগিটার সাথে সাথে কি বেরোচ্ছে, ফ্যাট বেরোচ্ছে, কোলেস্টেরল বেরোচ্ছে, বেরোতেছে কিনা বেরোতেছে কিনা আপনি একদম ভালো মতো একদম জুম করে দেখেন ভাই, দরকার বললে, ঠিক আছে?
হ্যাঁ, কোলেস্টেরল, কোলেস্টেরল মানে কোলেস্টেরল, আচ্ছা ঠিক আছে, ফ্যাটটা বের হইতেছে। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে,
এটা আমরা একটু এখান থেকে জুম করে দেখাই, কারণ ভেতরে হিট আছে।
হ্যাঁ, একটু জুম করে দেখান আপনি, তাহলে বুঝতে পারবেন আপনি আসলে কতটুকু কাজের জিনিস এটা ভাই।
এই যে দেখেন, একদম তেলগুলো কিন্তু ভাই ছটফট করতেছে।
এই যে দেখেন, এই দেখেন একদম সাদা সাদা দেখেন বেরিতেছে যে, দেখছেন, এই যে সাদা সাদা বেরোচ্ছে,
ওকে ওকে ওকে, ওরে মুরগি এত কিছু আসিল তোর ভিতরে বেড়া।
ঠিক আছে? ধর এই মুরগিটা যদি এখন আপনি খান, ফ্যাট মুক্ত হবে ভাই, ঠিক আছে?
ওকে ওকে,
এটা অনেক দেখা যাচ্ছে অনেকে ফ্যাট জাতীয় খাবারটা খেতে পারে না, ডাক্তারের নিষেধ করে, ঠিক, আমার তো খাওয়া প্রশ্নই ওঠে না, ঠিক আছে?
হুম, বিশেষ করে আমার আর আপনার খাওয়া উচিত না। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এটাই মুরগিটা যদি এখন খাই, ফ্যাটে কিন্তু কোনো ক্ষতি করবে না, কারণ ফ্যাটটা বের করে ফেলছে, এটা চুষে এটাকে ফ্যাটটা নষ্ট করে দিছে।
ওকে। আচ্ছা সালাম ভাই, এখন একটা প্রশ্ন, ওভেন অনেকেই অ্যাফোর্ড করতে পারে না, পাশাপাশি অনেকে এটা ভেজাল মনে করে, কারণ এটার ওয়াট বেশি হওয়াতে বিদ্যুৎ বিল প্রচুর আসে।
জি জি ভাই, এটা ওই ওভেনটা যদি আপনার পুরো মাস আপনার কন্টিনিউ ইউজ করেন, আপনার তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে না ভাই, ঠিক আছে?
হুম, কেমনে বললেন এই কথা? এটার ওয়াট কত?
কারণ কি ভাই, এটা ওয়াট হলো আঠারোশো ওয়াট, এটার টেম্পারেচার হলো দুইশো পঞ্চাশ সেলসিয়াস টেম্পারেচার।
আচ্ছা, ওকে ওকে,
নর্মালি আমরা যে চুলাগুলা বিক্রি করি, কারেন্টের যে চুলাগুলা বিক্রি করি দুই হাজার ওয়াট, এগুলো সেলসিয়াস থাকে তিনশো পঞ্চাশ সেলসিয়াস আপনার থাকে।
হুম, আচ্ছা, ওকে,
সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল আসে না তিনশো সাড়ে তিনশো টাকা। তো একটা ওভেনে কয় টাকা বিদ্যুৎ বিল আসবে?
আচ্ছা,
এই ওভেনটা ধরেন আপনি তিরিশ দিন ইউজ করলেন না, একটা ওভেন সবাই তিরিশ দিন ইউজ করে না, করে না, আপনার ব্যবসায়িক ছাড়া কেউ না।
হুম, প্রতিদিন ইউজ করে এরকম আসলে ব্যবসায়ী ছাড়া কেউ নাই।
আপনি যখন বাসা বাড়িতে ইউজ করবেন তিরিশ দিনের মধ্যে আপনি বিশ দিন ইউজ করবেন, সর্বোচ্চ জুলুম গেলে, এর বেশি আপনি ইউজ করবেন না।
হ্যাঁ, না,
আর একটা ওভেনে আপনার দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে না ভাই, ঠিক আছে?
ওকে, তাহলে তো ভালোই হইলো।
হ্যাঁ, আর গ্যারান্টিটার কথা তো আমি একদম ক্লিয়ার ভাবে বলে দিছি।
হুম,
পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন নিয়ামা কোম্পানির থেকে।
ভেতরে ফ্যানের কোনো সমস্যা হইলে, লাইটের সমস্যা হইলে, চারটা বাটন কাজ না করলে,
যে কোনো এ টু জেড পাঁচ বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে ঠিক করে, যে কোনো everything five years replacement guarantee থাকবে এবং টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ।
আর সার্ভিস ওয়ারেন্টির মধ্যে যদি কোনো পার্টস লাগে বা কোনো পার্টস জ্বলে গেছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কাস্টমারের কোনো এক টাকা পে করতে হবে না, কোম্পানির টাকা দিয়ে আপনাকে ঠিক করে দিবে।
আচ্ছা, এবার আরেকটা এবার আরেকটা প্রশ্ন করতে চাই, যেটা হচ্ছে কোয়ালিটি।
জি
অনেক ওভেন আছে নামে বেনামে বাংলাদেশে চলতেছে, মানুষ কমে পেয়ে অনেক সময় সেই ওভেনগুলো কিনে।
জি কিনে, হ্যাঁ
আমরা অনেক সময় পত্রপত্রিকায় কিছু নিউজও দেখি ওভেনে কাজ করতে গিয়ে ব্লাস্ট হয়ে গেছে।
জি জি
তো এই কোম্পানির ক্ষেত্রে এরকম প্রবলেম হইতে পারে কিনা?
ভাই, এই এই কোম্পানি না না অবশ্যই না একশো পার্সেন্ট ভাই।
ভাই আগে তিতা পরে মিঠা ভালো, আপনি আমার কথা বুঝতে পারছেন কিনা? আর এই পয়েন্টটা আমাকে দিছে হচ্ছে সিজদা ভাই, উনি আমাদের লাইভ রেগুলার দেখে বলতেছে ভাই ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা।
জি জি জি
তো উপরে তো আল্লাহ রাখে আল্লাহ মারে কে, তারপর প্রোডাক্টের কনফিডেন্সটার ব্যাপার।
না না আমি আপনাকে বলি ভাই, যেগুলো মাইক্রো ওভেন এগুলো কিন্তু বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, যেগুলো ইলেকট্রিক ওভেন এগুলো কিন্তু বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এটার ভিতরে মেন হলো যে এই চারটা কয়েল, ঠিক আছে, এটার ভিতরে একটা ফিউজ আছে, যদি এটা কোনো অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে আপনাকে ফিউজটা কেটে যাবে, ঠিক আছে, ফিউজটা কেটে গেলে কি এটার ভিতরে কিন্তু লাইন পাবে না, তখন এটার বাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চান্সেস নাই, ওকে।
আর যেটা মাইক্রো ওভেন ট্রান্সমিটার থাকে, আপনার ম্যাগনেটের থাকে, সেক্ষেত্রে ওগুলো লক থাকে,
ইভেন মাইক্রো ওভেনটা কিন্তু ফুললি লক থাকে। এই ওভেনগুলো যখন আপনি রানিং অবস্থায় টেনে খুলতে পারতেছেন, মাইক্রো ওভেনগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে, এর আগে কিন্তু এটা বেরও করা যায় না।
জি বের করা যায় না, হ্যাঁ
তো সেক্ষেত্রে ইউজের উপর ডিপেন্ড করে মাইক্রো ওভেনের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, যেখানে খাবারটা গরম করা ছাড়া আসলে অন্য কোনো কাজ হয় না।
হয় ভাই। মাইক্রোওভেন কিন্তু ডাক্তাররা দেখবেন, বড় বড় ডাক্তাররা মাইক্রোওভেন কিন্তু ইউজ করতে নিষেধ করে।
ওরা ডক্টর কুক ওভেনের কথা এখন সবাই একটু বলে।
কিসের জন্য ভাই? কারণ কি, কারণ কিসের জন্য? ওটা লেজারের মাধ্যমে খাবারটাকে গরম করে, ঠিক আছে।
হুম হুম
মাইক্রোওভেন কিন্তু ইউজ করা নিষেধ করে ভাই, ডাইরেক্টলি নিষেধ করে, আপনারা মাইক্রোওভেনে খাবার গরম করে খাবেন না। আপনারা কি ডক্টর কুক ওভেন যেটা বলে, air fryer oven, electric oven, barbecue ওভেনের ভিতরে খাবার আপনার গরম করে খান।
হুম,
হ্যাঁ, মাইক্রো ওভেনের থেকে আপনার এই ওভেনে, মাইক্রো ওভেনটা আপনার পাঁচ মিনিটে যে গরমটা হবে, এটার ভিতরে আট মিনিট বা নয় মিনিট সময় লাগবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
সেক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ফ্রেশ খাবার পাবেন, কোনো ক্ষতিকর কোনো কিছুই নেই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
দেখেন ভাই, এই যে চর্বিটা যে বেরিয়েছে দেখছেন?
বাহ, আমরা লাইভে ভাই বেশিক্ষণ হয় নাই, সতেরো মিনিটেই এটা আপনাকে যেরকম ভাবে দেখাইলেন, এর ভেতরে এটার ভেতর থেকে যেভাবে কাজটা হচ্ছে, আমি আর একটু জুম করে আপনাদের দেখাইতে চাই।
জি হ্যাঁ
ভিতরে দেখেন তেলের মতো এটা ফুটতেছে, মানে টকবক করে উঠার মতো একটা বিষয় আর কি।
হ্যাঁ টকবক করতেছে, হ্যাঁ
আচ্ছা, তো সালাম ভাই এখন আমরা প্রাইস গুলো শুনি, সব তো শুনলাম, প্রাইস গুলো একটু বলে দেন, কোনটা কেমন প্রাইস হবে?
জি ভাই, প্রাইসটা কিন্তু ধামাকা থাকবে এবং আপনার ইনস্ট্যান্ট যারা লাইভের মধ্যে অর্ডার করবেন তারা কিন্তু এই টার্ন টেবিলটা সরাসরি গিফট পাবেন।
হুম, ওকে, এটা লাইভের পরে অর্ডার করলে পাওয়া যাবে না,
এটা না, লাইভের পরে অর্ডার করলে এটা আর দেওয়া সম্ভব না, কারণ এটা এই পঁচিশ পিস থাকবে, এই পঁচিশ পিস থাকবে।
তবে বাকি পঁচিশ পিস থাকবে। ওকে
এটা লাইভ চলাকালের সময় যদি যারা অর্ডার করেন তারাই শুধু এটা পাবেন, কারণ এটা হলো স্পেশাল আমার পক্ষ থেকে এটা গিফট। এই যে ঘুরবে ভাই, এটা ঘুরবে ভাই, ঘুরবে, মুভিং করবে।
ওকে ওকে, ঠিক আছে। আপনি যদি অর্ডার করে রাখেন, সাপোজ সাত দিন পরে ডেলিভারি নিলেন, বাট আমি লাইভের ভেতরে অর্ডার করলাম, পাঁচশো টাকা বুকিং করলাম, তাও কি এটা পাবো?
জি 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 হ্যাঁ, এটা পাবেন, কারণ আপনার লাইভ শুরু কারণে।
তাহলে সময় ধরেন আর পাঁচ মিনিট সময় আছে ভাই, আর সময় নাই।
জি জি হ্যাঁ, প্রাইস বলি।
প্রাইস বলি চলেন,
এখন আসেন, আগে এটার থেকে বলি ভাই, ছোট থেকে একদম বিগ সাইজ পর্যন্ত যাব।
ছোট থেকে যাই। ওকে,
যারা নাকি আঠাইশ লিটারটা নেবেন আপনারা, তাদের জন্য কিন্তু প্রাইস থাকবে ধামাকা অফার।
হুম, কত?
মাত্র এটা কিন্তু আমরা একটু আগে বলছিলাম আপনাকে বারো হাজার তেরো হাজার টাকা আমরা এটা বিক্রি করছি, সেটা আজকে কিন্তু মানে ধামাকা থাকবে বলতে কি মাত্র সাত হাজার আটশো টাকা।
হুম হুম সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা আঠাশ লিটার ভাই, পঁচিশ আইটেম গিফট ভাই এটার সাথেও ভাই।
এটা সাত হাজার আটশো টাকা, সাথে পঁচিশ আইটেম, ছোটটার সাথেও। ওকে
তার মানে কি পাচ্ছেন কি ধামাকার চেয়ে ধামাকা পাচ্ছেন।
ওকে,
তারপর আসেন সাঁইত্রিশ লিটার, সাতত্রিশ লিটার যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার তিনশো টাকা ভাই, নয় হাজার তিনশো টাকা।
হুম, কত? নয় হাজার তিনশো টাকা। চমৎকার, ভেরি গুড।
ঠিক আছে, একদম একদম ধামাকা অফার, ধামাকা চেয়েও ধামাকা ভাই, নয় হাজার তিনশো।
আচ্ছা, কামাল উদ্দিন ভাই বলতেছে আমি নিব। কামাল ভাই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই কনফার্ম করেন, এটা কিন্তু এখন চলতেছে।
লাস্টে যে বাহাত্তর নাম্বারটা ভাই, বাহাত্তর নাম্বারটা এখনই ফোন দেন, এখন লাইভের মধ্যে আপনার অর্ডার নেওয়া হবে।
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, বাদশা ভাই ডাইরেক্ট আপনার কথা বলবেন কাস্টমারের সাথে।
ঠিক আছে। এখন ডাইরেক্ট যদি আপনারা কেউ ফোন দিতে চান, লাস্টে বাহাত্তর যেটা সেকেন্ড নাম্বার যেটা, ওইটা কল দেন, লাইভে কথা বলে দিচ্ছি, আর আপনার নাম্বার অনুযায়ী নাম অনুযায়ী এটা কনফার্ম করে দিচ্ছি।
জি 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 হ্যাঁ, তারপরে যেটা পঁয়তাল্লিশ লিটার ভাই, এই পঁয়তাল্লিশ লিটার যেটাতে মুরগি গ্রিল করছি, এই দেখেন ভাই ফেটগুলো পড়তেছে ভাই, বাস্তব ভাই, এটা লাইভ চলতেছে, এটা ভিডিও না, সরাসরি লাইভের মধ্যে দেখাচ্ছি।
ওকে, হুম হুম, ওকে ওকে, আচ্ছা, ওকে,
যেটা আপনার যে ফেট জাতীয় যে জিনিসগুলো আছে টোটালি আপনাকে এটা নষ্ট করে দিবে ভাই।
হুম, ফ্যাট বার্ন করে দিতেছে।
ঠিক আছে, হ্যাঁ, এই যে এটা পঁয়তাল্লিশ লিটার যারা নেবেন ধামাকা অফার মাত্র দশ হাজার তিনশো টাকা, দশ হাজার তিনশো টাকা ডাবল ডোর।
কত দাম এটার? হুম, দশ হাজার তিনশো টাকা। ওকে, ঠিক আছে।
তারপরে আসেন এই যে রয়্যাল বেঙ্গল টাইগার পঞ্চান্ন লিটার, পঞ্চান্ন লিটার, এই যে এটা হবে পঞ্চান্ন লিটার ভাই, এই যে পঞ্চান্ন লিটার।
ওকে, পঞ্চান্ন লিটার। এই যে দেখেন, হুম,
ঠিক আছে, যারা এটা নেবেন পঞ্চান্ন লিটার তাদের জন্য প্রাইস থাকবে ধামাকা অফার এগারো হাজার সাতশো টাকা,
পঞ্চান্ন লিটার এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো টাকা।
ওকে, ষাট লিটার,
তারপরে ষাট লিটার, এটা হবে ডিএসপি কোম্পানি, এটা ভালো ব্র্যান্ড।
এটাও খুব ভালো একটা ব্র্যান্ড।
হ্যাঁ, যারা ডিএসপি ষাট লিটার নিতে চান তাদের জন্য প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, তো আমরা এখন অর্ডার প্রসেসটা জেনে নিই, কিভাবে অর্ডার করব।
ওয়াটার প্রসেসটা যেটা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এবং প্লাস আমাদের যে বোর্ডে যে তিনটা নাম্বার দেওয়া আছে, হ্যাঁ তিনটা নাম্বার আপনারা যে কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন, করে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন, দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, করলে আমরা মালটা ডেলিভারি দিয়ে দেবো।
হুম, ওকে ওকে
তবে ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে হলে কুরিয়ারে যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে।
ওকে, আর কত টাকা অগ্রিম করতে হবে?
এটা ঢাকার বাইরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকায় অগ্রিম করতে হবে।
হ্যাঁ, এক হাজার টাকা। এই যে লাইভে মনে আমাদের ফোনে।
ওকে, আচ্ছা চলেন দেখি, লাইভ চলাকালীন একটা কল আসছে, ধরি দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আমি বগুড়া মোকামতলা থেকে বলছিলাম।
আচ্ছা ভাইয়া, আপনি ভিআইপি কোকারিজ থেকে বলতেছি ভাই, বলেন।
হ্যাঁ, ওই যে আমি লাইভে দেখলাম তো।
ওকে, আমি আচ্ছা ওভেনের লাইভ দেখতেছেন, আমরা স্টিল লাইভে আছি। আচ্ছা, আপনি কত লিটার নিতে চাচ্ছেন?
পঁয়তাল্লিশ লিটার।
সালাম ভাই, পঁয়তাল্লিশ লিটারের দাম কত?
পঁয়তাল্লিশ লিটার দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো টাকা।
জি,
আপনি এখন অর্ডার কনফার্ম করেছেন, এই জন্য এই যে এক্সট্রা কেকের বানানোর জন্য যে ডিজাইনের গুল্লিটা, এটা আপনাকে দিয়ে দেওয়া হবে।
এই যেটা,
এটা কি বলে ভাই নাম?
এটা হলো টার্ন টেবিল বলা হয়, ফ্রি পাবেন, টার্ন টেবিলটা ফ্রি।
টাং টেবিলটা আপনি ফ্রি পাবেন ভাইয়া, এমনি পঁচিশটা আইটেমও পাবেন।
জি
ওকে ভাইয়া, ঠিক আছে। সালাম ভাই কথা বলে নিতে চাইলে বলতে পারেন আপনার কাস্টমার।
জি ভাইজান, ধন্যবাদ আপনাকে, লাইভের মধ্যে অর্ডার করছেন, সের জন্য আপনি এটা স্পেশাল গিফট পাচ্ছেন। তার মধ্যেও আরেকটা ধামাকা থাকবে আপনার জন্য, ডেলিভারিটা টোটালি ফ্রি থাকবে আপনার জন্য,
এটা তো আগে বলেন নাই, তাহলে তো আরো অনেকজনে ফোন দিত ভাই।
ঠিক আছে? এটা আপনার জন্য ডেলিভারিটা ফ্রি। কথা বলো।
দেখেন ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
আরে বাবা রে বাবা, এটা তো দেখি এখন তো ডাবল খুশি এখন।
এখন লাইভে অর্ডার করছে উনি, গিফট পাইলো কি, ধরেন এক্সাম্পল এটা পাঁচশো টাকার একটা জিনিস গিফট পাইলো, ডেলিভারি চার্জ যদি দিতাম তাকে ছয়শো টাকার ডেলিভারি চার্জ যাইতো, এই ছয়শো টাকা উনি ডেলিভারিটা ফ্রি পাইলো, ঠিক আছে?
হ্যাঁ ওকে। আচ্ছা, শাহ মিন মিরাজ ভাই, আসসালামু আলাইকুম ভাই, আমি একটা নিতে চাই। মিরাজ ভাই, আপনি যদি এখন কল দেন, আপনি এইটা কি যেন ভাই নাম আবার বলেন, টার্ন টেবিলটাও ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
টার্ন টেবিল, জি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
আমরা আর দুই তিন মিনিট লাইভ করি, চলেন দেখি কে কি পান।
জি, এই যে এই যে ভাই টার্ন টেবিল, এই যে ঘুরবে, এটা মুভিং করবে, এটা মুভিং করবে, টার্ন টেবিলটা ফ্রি থাকবে সরাসরি এটা, ঠিক আছে?
ওকে ওকে ওকে, এটা কেক ডিজাইন করার জন্য সুন্দর হবে।
এটা এটা কেক ডিজাইন করার জন্য, পিৎজা আপনার অ্যাকুরেট করার জন্য, পুডিংটা একদম সুন্দর মতো করার জন্য করার জন্য।
খালেক মজুমদার ভাই, আমি নিব। যারা যারা অর্ডার করতে চান লাইভ চলাকালীন যদি চান অর্ডার করতে, আরেকটা সুযোগের খুলে দেওয়া হয়েছে, ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু আমি লাইভটা শেষ করলে কিন্তু হবে না।
জি জি না, লাইভের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল ডেলিভারিটা ফ্রি থাকবে। লাইভ শেষে যদি বলেন ভাই ডেলিভারিটা ফ্রি দেন, সরি, কারণ সরি ছাড়া এদিকে আর কোনো কথা থাকবে না।
ওকে, এইটা হচ্ছে আপনি ইনস্ট্যান্ট আমাদের প্রোডাক্টের উপরে বিলিভ করে একটা প্রোডাক্ট নিচ্ছেন, আপনার সম্মানে প্রফিটের অংশ থেকে সালাম ভাই অনেক বড় একটা অংশ ছাড় দিচ্ছে।
নিচ্ছেন। জি
তবে এইটার যদি রেগুলার করে ব্যাটার দোহান আর থাকবো না, খুঁটি বাটি গুল করে চলে যেতে কুই সিলেট। আচ্ছা, কামরাঙ্গীর চরেই যাওয়া লাগবো।
না, সিলেট যেতে হবে না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা ভাই, এই ব্যবসাটা আসলে আমার খুবই ছোট একটা ব্যবসা ছিল, আপনাদের দোয়া, আমাদের ভিউয়ার্সদের দোয়া, আমাদের কাছ থেকে কিন্তু প্রচুর আইটেম আপনারা কেনেন এবং আপনাদের দোয়া আজকে তিনটা চারটা প্রতিষ্ঠান আমার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
অতএব ভেঙে যাওয়ার কোনো অপশন নাই, যেটা শিখছি সেটা করে খেতে হবে।
হুম,
এবং সম্পূর্ণ আমি যে প্রোডাক্টগুলো বিক্রি করি টোটালি কোম্পানির প্রোডাক্ট বিক্রি করি, কোম্পানির প্রোডাক্ট ছাড়া কিন্তু আমি বিক্রি করি না।
আচ্ছা, আর
আর এই লোকাল প্রোডাক্ট এনে আমি যে লোকাল প্রোডাক্ট বিক্রি করবো তা হবে না আমার কাছে।
ভাই আপনার দোকানের একটা নাম হচ্ছে ভিআইপি কোকারিজ, এখন সেই অনুযায়ী আপনার একটু সার্ভিস ভিআইপি দেওয়া উচিত।
ভিআইপি কোকারিজ, এটা এমন কোন লোকজন নাই।
এখন আপনি দেন কিনা এটা আপনি জানেন।
একশো পার্সেন্ট ভাই, ভাই একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ভাই এটা।
ওকে, আচ্ছা, একই নাম্বারে মনে হয় ডাবল করে কল আসতেছে, আপনারা বান্ন বান্ন তো কল দিতে পারেন।
হ্যাঁ,
আরেকটা আছে লাইভে, ওকে আমরা আরেকটা কল নেই, প্রচুর কল আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভাই আপনার ভিডিওটা আমি দেখতেছি। হ্যাঁ,
আচ্ছা ভাই, আবার ওমান থেকে একটা কল আসছে। জি ভাই ধন্যবাদ ভাই, বলেন আপনি অর্ডার করতে যাচ্ছেন কোনটা?
পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার দশ হাজার আপনার তিনশো টাকা। আর আরেকজনকে বলে দিচ্ছি, আমাদের কিন্তু তিনটা নাম্বার আছে এদিকে, একটা বাউন্ন নাম্বার আছে
ওকে আচ্ছা ভাইয়া, আমি আপনার সাথে কথা শেষ করি, আপনি এই উপহারটাও পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। ধন্যবাদ। আমরা আরেকটা কল নেই ভাইয়া, ধন্যবাদ। আপনি একটু হোয়াটসঅ্যাপে নক করে রাখেন।
ঠিক আছে।
ওকে, ওমান থেকে একটা কল আসছে, দেখি প্রবাসী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি কি লাইভ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি, কি বললে এটা কল।
ওকে, কোনটা অর্ডার করবেন ভাই? আমি নিজেই লাইভ করতেছি, সালাম ভাই সামনে আছে, বলেন। আমরা আপনি লাইভে আছেন, অন ইয়ারে আছেন।
আমি আঠাশ লিটার যেটা ওটা ওটা
আচ্ছা, আঠাশ লিটার।
আঠাশ লিটার সাত হাজার আটশো টাকা
ওকে, আপনার এই প্রাইজিং এর পরেও আপনি ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন, এমনকি এটার সাথে কেক ডিজাইনে করা যে টার্ন টেবিল সেটাও ফ্রি পাবেন।
ফ্রি পাবেন এবং টার্ন টেবিলটাও ফ্রি থাকবে। এই যে এটা ফ্রি থাকবে। হ্যাঁ,
ওকে, আরেকটা কল আসছে আপনার।
আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা নক দিয়ে রাখেন যারা এখন ফোন দিচ্ছেন। হ্যাঁ,
ওকে, এটা কিন্তু লাইভে দেখেন ভাই, একটার পর একটা কল। আমরা আরেকটা কল রিসিভ করি ভাইয়া, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম। জি জি ভাইয়া, আমরা লাইভে আছি। আপনি কত লিটারটা নিতে চাচ্ছেন? পঁয়তাল্লিশ লিটারের দাম দশ হাজার তিনশো।
দশ হাজার তিনশো টাকা,
আপনি এই যে কেক ডিজাইন করার জন্য টার্ন টেবিলটাও পাবেন, এমনকি আপনার ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
এটা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমরা কিন্তু ডেলি নেক্সট থেকে লাইভে আছি এখন।
ওকে জি আচ্ছা ভাইয়া, আপনি হোয়াটসঅ্যাপে নক করেন, আপনার নাম ঠিকানা দিয়ে দেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই মধ্যে নক করে রাখেন।
ওকে, ওই মতো নক করেন। ওকে, ধন্যবাদ।
এই দেখেন ফ্যাট গুলো যে পড়ছে।
ওকে,
আপনারা কিন্তু লাস্টে বাউন্ন বাউন্ন যে নাম্বারটা আছে এটা তো আপনারা ফোন দেন।
দেখেন ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমরা এখানে দাঁড়ায়া।
হ্যাঁ, যারা লাইভে আছেন বাউন্ন বাউন্ন যে একটা নাম্বার আছে ওইটা তো ফোন দেন, সব বাহাত্তরের নাম্বার আসতেছে, অত একটা ফোন দেওয়া কিন্তু সম্ভব না।
ওকে আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা এই যে বাউন্ন বাউন্ন যে নাম্বারটা আছে zero one eight four one double six five two five two, এই নাম্বারও আপনারা ফোন দেন, ঠিক আছে?
ওকে আচ্ছা, তো আমরা একটু মুরগিটা বাইর করি ভাই,
এই যে ভাই দেখেন, এই যে দেখেন কোলেস্ট্রলটা পড়ছে, যে বের করে ফেলবো।
বাইর করেন আপনি, বাইর করেন, বাইর করেন, বাইর করেন। হ্যাঁ, আমরা এটারে দেখাই দিই।
জি
এতক্ষণ যাবত হইলো, যদিও আমরা আট দশ মিনিট করলে আরো ভালো করতে পারি, কারণ এখন পর্যন্ত চর্বিটা দেখেন কিভাবে টপ টপ করে ফুটা পড়তেই আছে, একদম টপ টপ করে পড়তেছে।
জি
তো এটা একটু বাইর করে বর্তমান অবস্থানটা দেখাই, আপনারা এতে একটা ধারণা পেয়ে যাবেন।
জি,
ওকে, সবাইকে আজকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভালো জিনিস, ভালো প্রোডাক্ট নিয়ে লাইভ করতেও ভালো লাগে।
এই যে ভাই এটা দিয়ে আপনারা গ্রিলটা বাইর করবেন, কারণ গ্রিলটা থাকবে গরম, আপনি তো আর বাইর করতে পারবেন না।
আচ্ছা হ্যাঁ,
এই যে দুইটা দেখেন এক সাইড হয়ে গেছে দুইটা।
ওকে, দুইটাকে এইভাবে টান দিয়ে এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে মুরগির যে ফেট গুলা দেখেন বেড়েছে, বেড়েছে ভাই।
ইয়েস, চমৎকার।
এটা যদি আরো পাঁচ সাত মিনিট,
আচ্ছা, কামাল উদ্দিন কামাল ভাই, উনি লাইভে কমেন্টস করেছে আঠাইশ লিটার নিবে।
জি
উনিও যদি কল করে এখনই, তাহলে উনাকে এইটাও ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে।
জি ওকে, নাম কি হবে?
কামাল উদ্দিন কামাল ভাই হোয়াটসঅ্যাপে নক করে ফেলেন।
কামাল উদ্দিন কামাল ভাই। আচ্ছা কামাল ভাই, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিয়ে বলেন আমি কামাল ভাই বলছি, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং টার্ন টেবিলটা আপনার জন্য গিফট থাকবে, ঠিক আছে?
ওকে, তো এই হচ্ছে মুরগি।
দেখছেন ভাই মুরগি, হ্যাঁ
আমরা আর দশটা মিনিট করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আমরা অবশ্যই খাবো, এটা ফেলে দিব না।
না
আপনারাও এরকম প্রোডাক্ট যদি কিনেন বাসায় বসে করতে পারবেন।
জাস্ট দেখানোর জন্য ভাই, ঠিক আছে?
আর সরাসরি আসতে চাইলে VIP Crockeries, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার একশো তিরিশ। আর এই তিনটা নাম্বারে কল করলে সালাম ভাইদেরকে পেয়ে যাবেন।
জি
উনি নিজেও ফোন রিসিভ করে, ওনার দোকানের লোক ভিডিও কল করে অ্যাডভান্স করে বুকিং করতে পারেন।
জি বুকিং করতে পারবেন, সেটা হলো ঢাকার বাইরে যারা নেবেন, আর ঢাকার মধ্যে যারা নেবেন কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। লাইভের পরে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ যোগ হবে।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।